টাকা কালকে নিয়েছিল একশো।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আহ, দুটি গরু নিয়ে কথা বলছেন আহ, দুই ভাই। এই যে দেখছেন দুটি গরু, দুই গরু নিয়ে কথা বলছেন। আমরা একটু শুনি ওখানে গিয়ে গিয়ে। কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি দাম দিচ্ছেন নাকি?
না দেখতেছি, পছন্দ হতে হবে না ভাই, গরু তো পছন্দ, পার্টি পছন্দ করবে, যে নিবে সে পছন্দ করবে, তার টাকা ওকে পছন্দ হতে হবে, দামে পছন্দ হতে হবে, তারপর কেনাকাটা।
আচ্ছা, আচ্ছা, তারপরে কেনাকাটা।
হ্যাঁ,
তো ভাইরা আসছে কোথা থেকে? ভাই আসসালামু আলাইকুম।
এই যে ভাই।
আহ, চট্টগ্রাম থেকে আসছেন। আচ্ছা, কি ধরনের গরু কিনবেন আপনারা?
ইন্ডিয়ান বলদ আর মহিষ আর গরু চাচ্ছিলাম।
ইন্ডিয়ান বলদ। ইন্ডিয়ান বলদ তো আজকে আসে নাই।
আজকে আসে নাই,
আচ্ছা, তা সাহিবাল নিতেছেন কি হয়েছে দুই একটা?
শাহিওয়াল দেখতেছি, দুই একটা দেখতেছি, দরদাম হলে
কে বলে আসলাম।
আর দরদাম হলে নিয়ে যাবেন। আচ্ছা, এই দুইটার দাম করছেন?
এই নুরে ভাই,
ওইদিকে করছেন। আচ্ছা দর্শক আমরা শুনি এবং দেখি।
এই নুরে ভাই, এই নুরে খাওয়ার বেটাটা
মুরব্বী কত চাইছেন? মুরব্বী কত চাইছেন?
ও চাই না, দাম বলে নাই তো ভাই, এলাও এ ভাই জিজ্ঞাসা করিবে তো ভাই, নিবেন কত জিজ্ঞাসা করলে বলবো।
না চাইলে বলবে কিভাবে? আচ্ছা দর্শক আমরা শুনছি। এমনি কত চাচ্ছেন দাম?
এমনি দুইশো দশ।
দুশো দশ। দুশো দশ চাচ্ছেন। আমরা দেখি এ পাশে যাই। হুম হুম
দেখেন ভাই, পাও দেখেন।
ভাই বেশি চাই না এখন, আটশো হাজার টাকা দাম বেঁচেছে আপনার কাছে।
হ্যাঁ ঠিক আছে।
দামের চেয়ে ভাই
কত কত চাইছেন? কত?
দাম এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। কত বলছেন ভাই?
দাম বলতে সপ্তাশি অষ্টআশি ভাই। না
সপ্তাশি অষ্টআশি বলছে। কাউসার ভাই কত বলছেন?
ভাই দাম বলতে সপ্তাশি অষ্টআশি বলছে।
নব্বই। নব্বই ভাঙতে বলছেন। হ্যাঁ
এই কিসে বকরি হাটে চলে যাবে, মুখ জামা হবে না বকরি হাটে। একটা মাটির একটা ভাতার পায় না, এক মাসে সতেরোটা ভাতার ধরে বেটা, সতেরোটা ভাতার না বুঝতে পারলি ভাই।
হুম
গরু ঝোল কি
কত চাইছেন?
বিশ হাজার চাইছি।
একশো বিশ।
এটা গোস না, আমার গোস্ত দরকার নাই, গোস্ত আমার হাতে, আমার হাড্ডি দরকার, আমার হাড্ডি দরকার, গোস্ত আমার হাতে ইনশাল্লাহ।
হাড্ডি দরকার। আচ্ছা, গোস্ত আপনার হাতে। আমার হাড্ডি দরকার, গোস্ত আমার হাতে। দর্শক শুনছেন, কথাটা খুবই ভালো লাগছে। ওরে বাবা, দেখছি আমরা
আরে গোল্লা না অত পাশা পাকা মুখ করে ধরবি। যে গরু করা গরু ভাই, এটা দেখ না করলো আপনি আগে, ওটা তো আমার কিনা জিনিস। পাঁচশো করে একা লাভ তোদের খাওয়া দেবো আমি, পাঁচশো লাভ হয় খাওয়া দেবো। আমি কিনে করি না ভাই, বেশি লাভ করি না, ইমানদারি। পাঁচশো লাভ হয় খাওয়া দেবো, পাঁচশো করে একা লাভ হয় দেখ না। দাম বলছে কি দাম বলতেছে এলা গরু, পঁয়ষট্টি দাম বলতেছে, পঁয়ষট্টি পাওয়া যাবে এলা, এলা পঁয়ষট্টি বলতেছে ভাই, এক লাখ পঁয়ষট্টি পাওয়া যাবে এলা।
কত করে? এক লাখ পঁয়ষট্টি বলছেন।
গরু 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 পঁচাত্তর কেজি
চাইছেন কত? চাইছে কত? পঁচাত্তর চাইছেন। পঁয়ষট্টি আর পঁচাত্তর, বেশি তো বেশি তো গ্যাপ নাই।
বাচ্চা বাচ্চা এলা গরু। আগর ভাই, আগর আগর
লাগল না
আগর দাঁত দেখে দেবো, দাদা দেখে দেন। আর দেখেন এটা, এটা দেখেন
হুম,
না ভাই, এলা এলা আগর বিশাল বড় বড় গরু দেখছেন, গরু নাভি দেখছেন আপনি, কম্বল দেখছেন আপনি, কম্বলটা দেখেন, সিংমাথা দেখেন।
কত কইছেন?
সত্তর ভাঙিবা করে দিতে ভাই,
সত্তর ভাঙতে বলছেন।
আমি চাইছি ভাই পঁচাত্তর বলো
আর ভাঙ ভাঙ ভাঙ
না ভাঙে আপনি, আমি দাম বলতে পঁয়ষট্টি টাকা কিনতে পাওয়া যাবে, এটা বলেন আপনি, বলেন
তুই দিলে পাবো।
দুই।
আপনি একবার ছোট করে দেন। আচ্ছা ওটা না, আপনি দিয়ে কথা লাভ, ওটা আপনি নেবেন, সাড়ে বাহাত্তর নেবেন আপনি, আপনার জন্য নেবেন।
পাঁচ হাজার টাকা দেওয়া যাবে না, পঁয়ষট্টি দেওয়া যাবে না।
এটা তো তিনবার বললাম আসি ভাই, তিনবার কইছি।
আশীর্বাদ হলে আইনু।
শুনেন গুলো দেখেন আগে, বলে আপনি দেখেন ওর কটার গরু না।
একশো পঁয়ষট্টি বলছে না?
হ্যাঁ, এই জোড়াটা খুলবি পাখা দিকে আরো ভালো করে দেখি, মানুষের জিনিস কিন দিলে হবে না, দেখি এখন। ধর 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 ভাই ধর। এই আসলা বড় ডাক্তার না।
এই আসলে বল, ওরে আসলে বল রে, ওটা কি করছে গোয়া মারাচ্ছি রে।
হ্যাঁ, দিনাজপুর। খুদ থাকলে আমার খালি পয়সা আমি না রে, তো হোক কানা রে, গ্রামিয়া লোক ছড়াবে না।
এই লে ধর, এই গ্রামের লোক ধরে দিয়েছি কেন রে?
গুলো দেখি এখন ভালো করে।
এই আর হবে গুলো, আর হবে।
বান্ধেন না, বান্ধেন না, আইখানে এখন দেখা।
কত কইছেন?
এই গুলো আর হবে গুলো, আর হবে গুলো রে। এই
গঙ্গা জল উঠে দিয়ে দিয়ে বেশি ইয়ে করে লাভ নেই।
গরু কি দেখছে,
ঠ্যাং হাত পা ধুইলেও তার সমস্যা নাই।
টাকা গুনছে।
পনেরো দিলে ঘুমটা ইয়া থাকবি হে।
ঘুরে ঘুরে একটা কি ভাই, না না ঘুরে ঘুরে একটা কথা বলা পারবো না, না
হ্যাঁ,
ঘুরলে মিলে তো হবে না।
নিলে না। আমি ভাইকে বলছি আমার দুটা ওর পাঁচশো এক লাভ হয় আমি ছাড় দিব, আমি এই ছোঁয়া কি ভাই দিই নাই সেটা বই করে লাভ, দুটা কত লাভ দিছে, এক হাজার লাভ দিতে নাই উনি, এক হাজার উনি আপনি সেটা বই করে লাভ দিন ভাই, দুটো এক লাভ দেন না ভাই। আমার কিনা নাই ভাই, আমার কিনা নাই।
বললাম তো আমরা।
ওগুলো আপনি নিবেন, ওগুলো না করে নিবেন, পাঁচশো করে নিবেন নিবেন। না না হয় না ভাই,
একশো করে দেন।
কত দিছেন?
ওটা না আপনি ভাই না
ছয়।
আর ওটা না ভাইদের বয়স
দাম কইতাছে এদিক।
যা যা হোক, ওরাও নিচে না করে নাই ভাই, ঠিক আছে ঠিক আছে। আরে থাপড় দে, থাপড় দে, থাপড় দে, এই এই থাপড় দে, থাপড় দে, থাপড় দে।
আমি দিলাম ভাই, আমার হাতে সবসময় গরু নিয়ে ভাই, গরু আছে কি গরু গরু
এই ঠিক আছে। দর্শক দেখছেন, আমরা দেখছি দুটো হয়ে গেল। কত দিলেন? কত দিলেন?
ভাই সাতষট্টি দিছি ভাই, সাতষট্টি।
কত দিলেন? হ্যাঁ, সাতষট্টি, এক লক্ষ সাতষট্টি হাজার।
মেহেদি হাসান পিতা
এটা সেলিম।
ভাই হ্যাঁ, সেলিম
এক্সট্রা কলম আছে।
হ্যাঁ, না আমার নাম মেহেদী হাসান, আমার আব্বার নাম সেলিম।
আমার, আচ্ছা কে সেলিম? ও আচ্ছা আচ্ছা, সরি সরি স্যার, যাই হোক, আমার নামেই নাম।
ভাই আমার নামে লিখে দাও,
তা কি আপনি কি স্যাটিসফাইড গরু গরু দুটো?
হেলা নামে দিস. এগারো ফিট লম্বা আছে গরু।
গ্রাম নলুয়া।
আমরা দেখছিলাম দুটি গরু হয়ে গেল। তো বাজার কেমন দেখছেন আজকে?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
ভালো কেনার মতো?
হ্যাঁ না ভালো।
কেনার মতো না?
থানা হচ্ছে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো টোটাল হচ্ছে কয়টা গরু কিনবেন আপনারা?
দশটা কিনবো।
দশটা, এক আটটা গরু দুইটা মহিষ।
আটটা গরু দুটা মহিষ, দুটা মহিষ।
আচ্ছা আচ্ছা,
জন্য আসছিলাম আজকে ইন্ডিয়ান বলদ জন্য আসছিলাম, ইন্ডিয়ান ইন্ডিয়ান বলদ জন্য আসছিলাম, ইন্ডিয়ান বলদ তো নাই
হ্যাঁ, ইন্ডিয়ান বলত তো না। আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাদের, Next time.
ইনশাল্লাহ next time, ইনশাল্লাহ next time, next time.
তো কাউসার ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন তো আমাদের।
Zero one seven five eight double two three one seven one.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
রাত এগারোটা থেকে সাতটা পর্যন্ত ঘূর্ণিঝড় ছিল আমাদের তেঘরাতে।
তাই?
আপনাদের ওদিকে ছিল কি? আপনি মনে হয় কি ওই যে ফ্ল্যাট বাসা ছিলেন তো, এই জন্য বলতে পারবেন না, কিন্তু আমার টিনের বাড়িতে
হ্যাঁ, ও
আর
সারা রাত ঘুমাইতে পারি না ভাই।
আর আপনাদের আপনার টিভিটা, আমার চ্যানেলটা আমি দেখি
না না না,
ভাই
সবসময় ইউটিউবে।
আচ্ছা
আর হায়দার ভাইয়ের নাম্বারটা মূলত আপনার চ্যানেল থেকেই নেওয়া।
আট পঞ্চাশটা দেন না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের এভাবে প্রচার করার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন চট্টগ্রাম থেকে এসে খামার উপযোগী ষাঁড় গরুগুলো আর দুটো মহিষ কিনবেন ওনারা। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।